আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নাস্তার রেসিপি। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি এক রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে বানাবো আলু দিয়ে একটা নাস্তার রেসিপি। তো প্রথমে এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি গ্রেট করে নেব। তো এখানে আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে হয়ে গেছে আলুটা গ্রেট করা। এবার এর মধ্যে আমি যে জিনিসটা মিশাবো সেটা হলো সুজি। আমি এখানে এক বাটির একটু কম সুজি নিয়েছি, আর এখানে ঠিক একই পরিমাণ নিয়ে নিয়েছি বেসন। আর এখানে যেটা দেব সেটা হলো লবণ। লবণ দিয়ে দিয়েছি। আর যেটা দেব এখানে আমি দিয়ে দেব জোয়ান। এখানে আমি অল্প একটু জোয়ান দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। আর এখানে দেব একটু গরম মশলা। এবার এটা দিয়ে ভালো করে আমি জল দিয়ে এটাকে গুলে নেব। এখানে আমি 3 বাটি জল ব্যবহার করেছিলাম। তো এটা ভালো করে কিন্তু গুলে নিতে হবে, যেহেতু এটা বেসন দেওয়া আছে তো দেখতে হবে বেসনটা যেন গোটা গোটা না থাকে। তো আমি এখানে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো, এখানে আমি ধনে পাতা নিয়েছি। এখানে আমি ধনে পাতাটাকে কুচিয়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এখানে দিয়ে দেব একটু আদা কুচিয়ে নিয়েছিলাম, আদা কুচি। এবার এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল। আর ফোড়নের জন্য দিয়ে দিয়েছি আমি এখানে গোটা জিরে। এবার আমি আগের থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব।
ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটাকে নাড়ছি। এটা কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমি বেশ কিছু সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে যেটা দেব সেটা হলো আমি এখানে কিছুটা ভাজা মশলা দিয়ে দিয়েছি। ভাজা মশলার মধ্যে ছিল একটু জিরে, একটু ধনে আর একটু গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। ভাজার পরে এটাকে আমি গুঁড়ো করে এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম। এবার এটা আমি উঠিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমি একটা চামচ দিয়ে ঠিক এইভাবে দাবিয়ে দাবিয়ে এটাকে একটা শেপ বানিয়ে নেব। তো এটা আমার বানিয়ে নিয়েছি আমি এইভাবে। এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আমি এখানে কিছু সময় এটাকে রেখে দিয়েছিলাম। আপনাদের যদি বেশি তাড়া থাকে তো আপনারা চাইলে এটাকে ফ্রিজেও রাখতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এটাকে 10 মিনিট পর নিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর টাইট হয়ে গেছে, আর কিন্তু একটু ভাঙেও নি। এবার এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে রিফাইন তেল। আর তেলটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি একে একে সবগুলো দিয়ে দেবো। আর এইভাবে যদি নাস্তা রেসিপিটা বানানো যায় বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। আর বাচ্চারা তো নিত্য নতুন খাবার খেতেই বেশি পছন্দ করে। তো এইভাবে আপনারা একবার বানাবেন, বাচ্চা বড় সকলেরই খুব ভালো লাগবে। এটা খেতে কিন্তু খুবই সুন্দর। আর এইভাবে বানিয়ে কিন্তু এটা অনেক দিন রেখেও দেওয়া যায়। তো যখন মনে হবে তখন ফ্রিজ থেকে বার করে এইভাবে ভেজে নিতে পারবেন। এইভাবে আমি একটা একটা করে সবগুলোই ভেজে নিয়েছি। আর এটাকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখছো কালারটা কত সুন্দর এসছে।
আর আমার ভিডিওটা যারা দেখছেন তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এত সময় ধরে যারা আমার এই ভিডিওটা দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো আজকের আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আমি এইভাবে একটা ছাকনা দিয়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার গরম গরম পরিবেশন করুন। খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।